দালালেরা। তাহলে ইসরায়েলের দালাল কারা আপনারা ভালো করে জানেন। ডক্টর ইউনূস কখনো এই দেশের মুসলমানের পক্ষের শক্তি ছিল না। সে হাদিকে ব্যবহার করেছে, সে হাদিকে ব্যবহার করেছে ওই অর্থে যে গতকালকে আমরা প্রমাণ পেয়েছি হাদি নতুন বন্দোবস্তের কথা বলেছে। আজকে যদি নতুন বন্দোবস্ত হতো, তাহলে এই নতুন বন্দোবস্তের পুলিশ কি হাদির পরিবারের উপরে হাত তুলতে পারতো? পারে নাই। এনসিপি কে ব্যবহার করে নিজে 666 কোটি টাকা লুণ্ঠন করে আবার 1000-এর বেশি লোককে, 1000 বেশি লোককে বাংলাদেশের দালাল যারা ছিল তাদেরকে কোটিপতি বানিয়ে আজকে ডক্টর ইউনূস সে হাদির পরিবারের উপর হামলা করেছে, সে ইনকিলাব মঞ্চের উপর হামলা করেছে, যাকে কয়েকদিন আগে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করেছে, আজকে তার উপর হামলা কেন? ওই একটি মাত্র কারণ, তারা বাংলাদেশের পক্ষের শক্তি না, তারা বাংলাদেশের মুসলমানের পক্ষের শক্তি না, বাংলাদেশ ইমান আকিদার পক্ষের শক্তি না, তারা হলো ভারত, তারা হলো বিদেশি শক্তি এবং তারা এই দেশের মুসলমান ইসলাম আকিদার বিরুদ্ধ শক্তি। যা হাদিকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, তার হত্যার বিচার হবে না। অতএব এখন থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন রাজনীতি করব। আমরা কি নজরুলের চেতনা রাজনীতি করব, নাকি আমরা আমাদের 90% মুসলমান, 90% দেশের জনগণের যে ইমান আকিদা নিয়ে চলে সেই রাজনীতি করব? এইটাই আমাদের নির্ধারণ করতে হবে আলেম সমাজের মধ্যে। যতক্ষণ পর্যন্ত আমরা এখানে প্রবেশ না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আলেম সমাজ ফাঁসিতে ঝুলবে, আলেম সমাজকে দাড়ি টান দিয়ে কেটে দেওয়া হবে, আলেম সমাজকে পিটানো হবে, আলেম সমাজকে জেলখানায় রাখা হবে এবং আলেম সমাজ বিভিন্ন জায়গায় নিগৃহীত হবে। আপনারা কি নিগৃহীত রাজি আছেন? যদি থাকেন নিগৃহীত রাজি, তাহলে প্রতিবাদ করার দরকার নাই। আর যদি নিগৃহীত না রাজি হন, তাহলে আমাদের মুসলমান এবং ইসলামের আকিদায়, মুসলমানের ইমানি শক্তিতে বলিয়ান হয়ে দেশের রাজনীতি প্রচলন করতে হবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমি একবার বলবো, Free, free Palestine, free, free Palestine, free, free Palestine. এই বল।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা ৯ আসন, ঢাকা ৯ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, মুসলিম সমাজের, বাংলাদেশ মুসলিম সমাজের সভাপতি জনাব মাসুদ হোসেন। জনাব মাসুদ হোসেন ঢাকা ৯ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হারিকেন মার্কায় এবং বাংলাদেশ মুসলিম সমাজের চেয়ারম্যান জনাব মাসুদ হোসেন, জনাব মাসুদ হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. বাংলাদেশ জাস্টিস মুভমেন্ট কর্তৃক আয়োজিত ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দের উপরে হামলা, আলেম ওলামাদের মুক্তি ও বিমানের এমডি কর্তৃক গৃহকর্মী নির্যাতনের প্রতিবাদে আজকের এই মানববন্ধন। উপস্থিত আছেন মুভমেন্ট ফর প্যালেস্টাইনের সম্মানিত সভাপতি জনাব হারুন রশিদ খান, উপস্থিত আছেন ইসলামী ঐক্যজোটের সম্মানিত সিনিয়র ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব মাওলানা শওকত আমিন ভাই সহ মুভমেন্ট ফর প্যালেস্টাইনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে বিষয়গুলো নিয়ে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, এটা অত্যন্ত দুঃখের বিষয়। 5ই আগস্টের পরে এ ধরনের ঘটনা, যে ইনকিলাব মঞ্চের উপরে কালকে হামলা হলো, আমরা দেখলাম। 5ই আগস্টের পরে এটা কল্পনা করা যায় না। হাদি ছিল একজন দেশপ্রেমিক, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী রাজপথের লড়াকু সৈনিক। তাকে নির্বাচন প্রচার অভিযান চালানো অবস্থায় গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়। আর এই হত্যার প্রতিবাদে ইনকিলাব মঞ্চ আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ, এবং তাদের দাবি যে তদন্ত আন্তর্জাতিকভাবে হাদি হত্যার মামলা তদন্ত করতে হবে। এই দাবিটা আমি মনে করি অত্যন্ত যৌক্তিক। এই দাবিতে তারা যখন রাজপথে আন্দোলন করছে, তাদের উপরে যে পুলিশ বাহিনী অ্যাটাক করেছে, এই পুলিশ বাহিনী তো সেই শেখ হাসিনার পুলিশ বাহিনী। অর্থাৎ 5ই আগস্টের পরে আমাদের দেশে কোন রকম কোনো পরিবর্তন হয় নাই। এটা অত্যন্ত দুঃখের বিষয়। 5ই আগস্ট হয়েছিল একটি মাত্র কারণ, সেটা হলো 15 বছরে মানুষের অধিকার, যেমন কথা বলার স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ভোটাধিকারের স্বাধীনতা, এগুলো হরণ।
স্লোগান ছিল একটাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। অর্থাৎ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, আধিপত্যবাদী গোষ্ঠীর যে প্রেতাত্মা, যারা ভারতের তাবেদার শেখ হাসিনা 15 বছর ক্ষমতায় ছিল, এই শেখ হাসিনাকে বিতাড়িত করা এবং বৈষম্য বিরোধী যে আন্দোলন ছাত্র জনতার, সেটা ছিল এই ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলন। আপনারা সবাই জানেন, স্লোগান ছিল একটাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আজাদি না গোলামি, গোলামি গোলামি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। অর্থাৎ গোলামি আর কেউ চায় না, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ দেখতে চায় এই প্রজন্ম। তো এই 5ই আগস্টে পরে প্রফেসর ইউনূসকে জনগণ এক বুক আকাঙ্ক্ষা নিয়ে তারা ক্ষমতায় বসিয়েছে যে নতুন করে রাষ্ট্রের বন্দোবস্ত হবে, রাষ্ট্র নতুন করে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হবে, কোনো ফ্যাসিজম থাকবে না, কোনো পুলিশ বাহিনী বিনা অন্যায় কারোর উপর অত্যাচার করবে না, কোনো মিটিং সভা সমাবেশে হামলা করবে না। কিন্তু আমরা কি দেখলাম যে যে অবস্থা ওই অবস্থায় রয়ে গেল দেশ, কোনো পরিবর্তন হলো না। আমি বলবো এই কথাই যে যারা আছেন, আপনারা তো এখনো ক্ষমতা আছেন, নির্বাচন 12 তারিখ হবে, এটা অনেকটাই নিশ্চিত হয়ে গেছে। আমরা প্রচারণায় আছি, আমি ঢাকা 9 আসনের হারিকেন মার্কা প্রতীকে নির্বাচন করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার নির্বাচন ইশতেহার হচ্ছে এইটা যে রাষ্ট্রীয় ব্যয় সংকোচন নীতি মালা গ্রহণ করে রাষ্ট্রীয় ব্যয় কমাতে হবে এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে, আর ভারতীয় আধিপত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ গঠন করতে হবে। আমি যেন এই কাজগুলো করতে পারি এবং আমার মজলুম প্যালেস্টাইন ভাইদের উপরে ইসরায়েলি কর্তৃক যে হামলা দীর্ঘকাল ধরে চালিয়ে যাচ্ছে, এই হামলার ব্যাপারে যেন আমি কথা বলতে পারি সংসদে, এই বিষয়গুলো নিয়েই আমার আগামী নির্বাচনে অংশগ্রহণ করা। আপনারা আমাকে সবাই দোয়া করবেন। আর এই যে ইনকিলাব মঞ্চের উপরে হামলা হলো, এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অনতি বিলম্বে যারা দোষী তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং নির্বাচনে কোন রকম যেন কোনো গেঞ্জাম না হয়, সকল প্রার্থীর যেন সমান অধিকার থাকে, লেভেল প্লেইং ফিল্ড যেন থাকে, এই বিষয়টা সরকারের প্রতি দাবি জানিয়ে আমার একটাই স্লোগান, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ইসলামী ঐক্যজোটের সম্মানিত সিনিয়র ভাইস চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা মাওলানা শওকত আমিন ভাই।
আমি ইসলামী ঐক্যজোটের সিনিয়র ভাইস চেয়ারম্যান আর আগ্রাসন প্রতিরোধ আন্তর্জাতিক আন্দোলনের আহ্বায়ক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উনসুর আখাকা জালিমান আও মাজলুমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অত্যাচারীকে সাহায্য করো জালিম অবস্থায়, অত্যাচার অবস্থায় অথবা অত্যাচারিত অবস্থায়। তোমার ভাইকে রক্ষা করো, সাহায্য করো অত্যাচার অবস্থায় অথবা অত্যাচারিত অবস্থায়। সাহাবারা জিজ্ঞেস করলেন, অত্যাচারিতকে আমরা সাহায্য করব, যারা মাজলুম, যারা অত্যাচারিত হয়েছে তাদেরকে তো সাহায্য করবে, কিন্তু অত্যাচারীকে কিভাবে সাহায্য করব, জালেমকে কিভাবে সাহায্য করব? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা অত্যাচারীকে, জালেমকে অত্যাচার থেকে, জুলুম থেকে ফিরাবে, এটা হচ্ছে, এবং তাকে জাহান্নাম থেকে বাঁচতে সাহায্য করবে, এটাই তাকে অত্যাচারীকে সাহায্য করা, অত্যাচারীকে সাহায্য করা। আমাদের জাতীয় কর্তব্য, বাংলাদেশের যত জালেম আছে, ভারতীয় পালিত কুকুর আছে, সেগুলিকে সাহায্য করা। কিভাবে সাহায্য করা? তাদেরকে তাদের অত্যাচারের কাছ থেকে, অনাচার থেকে ফিরে তাদেরকে ভালো পথে নিয়ে আসার জন্য জেহাদ করা, যুদ্ধ করা, লড়াই করা, এটা আমাদের কাজ। হাসিনা পালাই না, হাসিনা বলেছে পালাই না, পালিয়ে গিয়ে এখনো সে তার ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। ভারতে বসে বসে এই বাংলাদেশের প্রশাসনের ভিতরে, হ্যাঁ, প্রশাসনের ভিতরে, প্রশাসনের বাইরে যারা আছে তাদের বিরুদ্ধে লেগে আছে, বিশেষ করে ওলামায়ে কেরামের বিরুদ্ধে। এখনো ওলামায়ে কেরাম এর বিশাল অংশ জেলখানার মধ্যে কারাগারে অন্ধ প্রকোষ্ঠে বন্দী আছে। এই আলেমরা হচ্ছে ভারত এবং ইসরায়েলের শত্রু। হাদিস রাসূল ইসলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলেছেন,
লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। তোমরা অবশ্যই মুমিনদের জন্য, ইমানদারদের জন্য জঘন্যতম শত্রু হিসেবে পাবে, জঘন্যতম শত্রু হিসেবে পাবে ইহুদিদেরকে আর মুশরিকদেরকে। আজ ইহুদি মুশরিক, ভারতের ব্রাহ্মণ্যবাদী উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী, গণহত্যাকারী গোষ্ঠী বাংলাদেশের আলেম সমাজকে তাদের সবচেয়ে বড় বাধা মনে করে। কারণ আলেমরাই দেশ সবচেয়ে বড় দেশপ্রেমিক। আলেমরা ইসলাম ভালোবাসে, ইসলামের কারণেই দেশকে ভালোবাসে। সেই দেশপ্রেমী আলেমদেরকে সেই সময় হাসিনা যখন থেকে ক্ষমতায় এসেছে, তখন থেকেই তাদের বিরুদ্ধে অত্যাচারের এক নৃশংস হত্যাকাণ্ড এবং জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। অসংখ্য আলেম নিহত হয়েছে, অসংখ্য আলেম আহত হয়েছে, অসংখ্য আলেম কারাগারের ভিতরে অন্ধকার প্রকোষ্ঠে দিন দিনাতিপাত করছে। এখনো পর্যন্ত এই ভারতের এই দালাল, তারা এখনো ভারতের দালালরা প্রশাসনের ভিতরে আছে, আওয়ামী দূষররা প্রশাসনের ভিতরে আছে, প্রশাসনের ভিতরে আছে, পুলিশ বিভাগের ভিতরে আছে, সমস্ত বিভাগের ভিতরে আওয়ামী দালাল বাংলাদেশে রয়েছে। এই জন্যই এখনো পর্যন্ত বাংলাদেশের দ্বিতীয়বার মুক্ত হওয়ার পরেও, দ্বিতীয় স্বাধীনতার পরেও এখনো পর্যন্ত বাংলাদেশের বুকে অত্যাচার শেষ হয় নাই, জুলুম শেষ হয় নাই। বিমান কর্মকর্তা বাড়িতে শিশু, ছোট্ট শিশু নির্যাতিত হয়েছে এবং ইসলাম মঞ্চের নেতৃবৃন্দ নির্যাতিত হয়েছে এবং অসংখ্য আলেম বিক্রমপুরী, আতাউর রহমান বিক্রমপুরী সহ অনেক আলেম জেলখানার ভিতরে অন্ধকারে কাতরাচ্ছে। এই আলেমদেরকে বিনা দোষে ষড়যন্ত্রমূলক ভাবে আওয়ামী দোসররা, ভারতীয় দালালরা ভিতরে ঢুকিয়ে রেখেছে। আমাদের চেষ্টা করতে হবে এদের থেকে এই সব আলেমদেরকে মুক্ত করার জন্য আন্দোলন গড়ে তোলা, সংগ্রাম গড়ে তোলা। বাংলাদেশকে, এই বাংলাদেশের উপরে ভারতের আধিপত্যবাদ, সীমান্ত হত্যা এবং নদী আগ্রাসন, পানি আগ্রাসন সহ সাংস্কৃতিক আগ্রাসন সহ বিভিন্ন আগ্রাসন চলেছে। সেই চলার পথে সাহায্য করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, বাংলাদেশের ভারতীয় রাজাকার, আওয়ামী লীগ হচ্ছে ভারতীয় দালাল এবং এই হত্যাকারী এক রাজাকার বাহিনী।
এই ভারতের রাজাকাররা, এই ভারতীয় আওয়ামী লীগ রাজাকাররা বাংলাদেশের স্বাধীনতা ও সংহতির শত্রু হিসাবে সবসময় কাজ করে এসেছে। শেখ সাহেব যখন তাকে বলা হোক যে আপনি স্বাধীনতার ঘোষণা দেন, সে 25শে মার্চের রাত্রে তাজউদ্দিন সাহেব টেপ রেকর্ডার নিয়ে গিয়েছেন শেখ মুজিবের কাছে। শেখ সাহেব অস্বীকার করলেন। তিনি বললেন, তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও, 27 তারিখ হরতাল ডাকে দেখো, ডাকা হবে, তোমরা চলে যাও, আমি দিতে পারবো না। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার জন্য চলে গেলেন পাকিস্তানে। তার কন্যা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীদেরকে জামান ছিল এবং মাসে 1500 টাকা করে ভাতা পেত। যে 1500 টাকা এখনকার দিনে 10 গুণ 100 গুণ বেশি হবে, সেই তার ভাতা পেত। এবং তার যে পুত্র সজীব চন্দ্র জয়, সে জয় ছিল তার জন্মের পরে তাকে তার মিষ্টি বিতরণ করেছিল পাকিস্তান হানাদার বাহিনীর কাছে। সে হাসিনা রাজাকার বাংলাদেশের বিরুদ্ধে এখন ভারতে বসে, তার স্বামীর দেশে বসে বসে ভারতের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা এই সব ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে কাজ করতে হবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, জীবন্ত হত্যা, ফেলানি হত্যা সহ সকল শহীদদের, যারা উসমান হাদি সহ মুগ্ধ, মীর মুগ্ধ এবং আবু সাইদ সহ যত শহীদ হয়েছে, প্রত্যেক শহীদের হত্যার বিচারের জন্য আমাদেরকে লড়াই করতে হবে এবং বিচারের দাবি আমাদের করতে হবে। বন্ধুরা আমার, আমাদের সামনে যে নির্বাচন এসেছে, এই নির্বাচনে আমাদের একটা বিরাট পরীক্ষা। আজ দীর্ঘ 15-20 বছর যাবৎ নির্বাচন হয় না। আজকের এই নির্বাচনে আমরা অবশ্যই সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দেবো, যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা কাজ করতে পারে, যারা শক্তিশালী ভূমিকা পালন করতে পারে, যারা ভারতের দালালি করবে না, যারা ইসরায়েলের দালালি করবে না, যারা আওয়ামী লীগের দোসর হবে না, এইসব লোক দেখে দেখে আমরা অবশ্যই ভোট দেবো, যাদের দক্ষতা আছে, যাদের যোগ্যতা আছে, যোগ্যতা আছে। ইনশাআল্লাহ আমরা একটা নূতন বাংলাদেশ গড়ে তোলার জন্য চেষ্টা করে যাবো। আল্লাহ আমাদের সাহায্য করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। এখন বক্তব্য রাখবেন।
এখন আপনাদের সামনে আলোচনা করবেন শেখ সাইফুল্লাহ, বাংলাদেশ জাস্টিস মুভমেন্টের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য। আপনাদের সামনে এখন আলোচনা করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله. أما بعد. প্রিয় বন্ধুগণ, আমরা আজকে এখানে এই প্রেস ক্লাবের সামনে কেন উপস্থিত হয়েছি আপনারা জানেন। ইতিমধ্যে আপনারা বিভিন্ন আলোচকদের আলোচনা শুনেছেন। আমরা এখানে যারা উপস্থিত, এই মানুষগুলো এই রাস্তায় দাঁড়িয়ে কথা বলার কথা নয়, কারণ এই মানুষগুলো রাস্তার মানুষ নয়। ওনাদের বয়সও ইয়ং বয়স নয় যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে। আমরা বাধ্য হয়েছি, আমরা যার যার অ্যাঙ্গেল থেকে, যার যার প্রতিষ্ঠান থেকে, যার যার কাজকর্ম ফেলে রেখে আমরা আজকে বাধ্য হয়েছি এই প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়াতে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের ব্যানারের নিচে লেখা আছে বাংলাদেশ জাস্টিস মুভমেন্ট। এই বাংলাদেশ জাস্টিস মুভমেন্টের দায়িত্বশীল হিসেবে, একজন ন্যূনতম দায়িত্বশীল হিসেবে নিজেদের ব্যক্তিগত কাজকর্ম রেখে আমরা বাধ্য হয়েছি আজকে এখানে রাস্তায় দাঁড়াতে। কারণ আমরা দেখতেছি যুগ যুগ ধরে, বছর বছর ধরে, আমাদের সেই ছোটবেলা থেকে, বাংলাদেশের শুরু থেকে আজ পর্যন্ত গত এই 53-54 বছর ধরে আমরা শুধু দেখে আসছি, বাট আমাদের কিছু করার ছিল না, কিছু করার এখন পর্যন্ত নাই। যদি কিছু করার থাকতো, তাহলে গতকালও বাংলাদেশের পুলিশ যেভাবে ইনকিলাব মঞ্চের ভাইদের উপরে, তাদের সহ অন্যান্য ভাইদের উপরে আক্রমণ করেছে, এটা 5ই আগস্টের পরে কথা ছিল না। কথা ছিল 5ই আগস্টের পর আমরা বাংলাদেশকে দেখবো এক নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো শোষণ থাকবে না, কোনো শাসন থাকবে না, কোনো অন্যায় অত্যাচার, জুলুম নিপীড়ন থাকবে না, সেখানে থাকবে শুধু ইনসাফ, শুধু জাস্টিস। কারণ এই ইনকিলাব মঞ্চের আগে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সহ অসংখ্য অগণিত ছাত্র ছাত্রী, যুবক, আপামর জনসাধারণের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার মাটি। এই বাংলার মাটিতে অসংখ্য মানুষের রক্ত এবং প্রাণের বিনিময়ে আমরা 5ই আগস্ট পেয়েছি। অসংখ্য প্রাণের বিনিময়ে, অসংখ্য আহত চোখ, কান, হাত, পা কাটার বিনিময়ে, অসংখ্য অগণিত রক্তের লেলিহান স্রোতের বিনিময়ে আমরা পেয়েছি এই নতুন বাংলাদেশ। তাহলে 5ই আগস্টের পরে প্রশ্ন, আজকে আমাদের প্রশ্ন, কেন 5ই আগস্টের পরেও স্বৈরাচার তো পালিয়েছে আমরা জানি, তাহলে এখন বর্তমান সরকারের গদিতে কোন স্বৈরাচার বসে আছে? কে বসে আছে যে বর্তমানে বাংলাদেশের ছাত্র যুবকদের উপরে just we want justice এই কথা বলার কারণে আজও রক্ত দিতে হয়, আজও হাত পা ভাঙতে হয়, আজও পাড়া মেরে লাথি মেরে রাস্তায় ফেলে দেয় অসংখ্য অগণিত নিরীহ মানুষকে। গতকাল আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সাধারণ মানুষ নিজের কাজে যাচ্ছে রাস্তায়, তারা মার খাচ্ছে। কেন? এই বাংলাদেশ তো আমরা চাইনি। তাহলে 5ই আগস্টের প্রয়োজন কি ছিল? তাহলে 5ই আগস্টের প্রয়োজন কি ছিল? তাহলে আমরা বলতে চাই, আজকে আমরা অনেক আগে থেকে দেখে আসছি, অনেক ছোট ছোট বাচ্চা, কচি শিশুরা এই বাংলার জমিনে এই বাংলার জমিনে অসংখ্য কচি কচি বাচ্চারা কাজের নামে, যাদের কাজের বয়স হয়নি, তারা ঢাকা শহর সহ বিভিন্ন জেলায়, উপজেলায়, বিভিন্ন স্থানে মানুষের গৃহকর্মী হিসেবে কাজ করে জীবনের তাগিদে দুমুঠো ভাতের জন্য শুধুমাত্র মানুষের ঘরে বাবা মা কাজে দিয়েছে, সেই কাজের বিনিময়ে তারা দুমুঠো ভাত পেয়েছে, তারা তো লাখ টাকা বেতন নেয় নাই। তারপরেও মোহনার মতো মেয়ে, মোহনাদের মতো মেয়েরা কেন এভাবে অত্যাচারিত হয়? ইতিপূর্বে হয়েছিল, আজও কেন হচ্ছে? তাহলে কোথায় আমাদের সেই প্রশাসন যারা জাস্টিসের কথা বলে রাস্তায় মারে, মানুষকে ধরে রক্তাক্ত করে, তারা কেন মোহনাদের মতো কচি শিশুদের যখন নির্যাতন করে তখন কেন সেই প্রশাসনের টনক নড়ে না? আমাদের প্রশ্ন, তখন কেন সেই প্রশাসন তাদের মাথা গলায় না? তাদেরকে বাংলাদেশ বিমানের এমডি, তার এমডি দম্পতিকে আমরা দেখেছি, তাদেরকে অ্যারেস্ট করেছে। এই অ্যারেস্টের শেষ কোথায়? যেখানে শরীফ ওসমান হাদির মতো একজন বাংলার দীপ্ত তরুণ নিজের বুকের তাজা রক্ত দিয়েছে, বুলেটের মাধ্যমে জীবন দিয়েছে, জাস্টিস জাস্টিস করে এই শাহবাগ চত্বরে, ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে, সেই হাদি ওসমান, শরীফ ওসমান হাদি ভাইয়ের বিচার পর্যন্ত আজ কোথায় যাচ্ছে, কি হবে আমরা জানি না। এর হাদি ভাইয়ের বিচার না হওয়ার আগেই আবার যখন সেই বিচারের দাবিতে আবার যখন রাস্তায় আমাদের ছাত্র যুবক ছাত্রছাত্রীরা নামলো, কালকে থেকে আবার মেসাকার শুরু হয়েছে, আবার অত্যাচার শুরু হয়েছে। আমরা তো বুঝি নাই, আমরা ভাবতেও পারি নাই যে আজকে এখানে আমাদের দাঁড়াতে দেবে। আমাদের নসিব ভালো, আমরা এখানে দাঁড়াতে পেরেছি, অন্যথায় এখানে দাঁড়াতে পারবো বলে আমি মনেও করি নাই। কারণ এই বাংলাদেশ সেই বাংলাদেশই রয়ে গেছে, সে যেই বাংলাদেশ আমরা আগে দেখেছিলাম 5ই আগস্টে, সেই বাংলাদেশ আমরা আশা করি না। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে আমরা জাস্টিস চাই সমাজের প্রতিটি ক্ষেত্রে, মোহনাদের ক্ষেত্রে, শরীফ ওসমান হাদি ভাইদের ক্ষেত্রে, এবং 5ই আগস্টের পর অসংখ্য অগণিত মানুষ জেল থেকে বেরিয়ে এসেছে, বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী সহ বিভিন্ন দলের নেতারা, সাধারণ মানুষ, বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা এখনো জেলে পড়ে যাচ্ছে, এখনো জেলের অন্ধকার প্রকোষ্ঠে পচে পচে মরছে তারা। এর কারণ আমরা জানতে চাই বাংলাদেশ সরকারের কাছে, জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে আমাদের প্রশ্ন, কেন আলেম ওলামাদের ছাড়া হচ্ছে না? তারা কেন এখনো অন্ধকার কারাগারে নিমজ্জিত হয়ে আছে? আমরা তাদের মুক্তি দাবি করছি অচিরেই। জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে আমরা তাদের মুক্তি চাই। মোহনাদের মতো যারা অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, আজকে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে সারা বিশ্বব্যাপী সেই ইহুদি যারা আগ্রাসী যারা শাসক গোষ্ঠী আছে, তারা পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় থেকে ছোট ছোট কচি বাচ্চাদের, বিশেষ করে নারীদের নিয়ে নিয়ে তারা কিভাবে অত্যাচার করছে, কিভাবে তারা নির্যাতন করছে, তাদের মাংস দিয়ে তারা হোলি খেলছে, তাদের রক্ত দিয়ে হোলি খেলছে। এসব কথা যখন বলতে চাই, তখন মিডিয়ার ভাইরা, কিছু কিছু মিডিয়ার ভাইরা পর্যন্ত তখন বলে, এই হুজুরেরা কথা বললে এরা জঙ্গি। কেন আপনারা দেখেন না? মিডিয়ার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেন এটা প্রচার করেন না? আগ্রাসী দেশগুলো সহ যারা নাস্তিকবাদে বিশ্বাসী, যারা সেকুলারে বিশ্বাসী, যারা সোশ্যালিজমে বিশ্বাসী, যারা সেকুলারিজমে বিশ্বাসী, যারা ডেমোক্রেসিতে বিশ্বাসী, তারাই তো মহিলাদের মতো কচি বাচ্চাদের জবাই করে করে হত্যা করছে, তাদের মাংস দিয়ে তারা পুড়ে খিচুড়ি খাচ্ছে। হুজুরেরা তো এগুলো করে না। হুজুরেরা তাদের মুক্তি চায়। যাদেরকে তথাকথিত হলুদ মিডিয়া জঙ্গি বলে, মৌলবাদী বলে আখ্যা দেয়, সেই হুজুরেরা, সেই ইসলামিক মাইন্ডের লোকগুলোই মানুষের অধিকার চায়, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। বিশেষ করে এই বাংলার জমিনে মানুষের